এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। এবার কোচবিহারের অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের পরীক্ষার খাতা যাবতীয় নথি হলফনামা সহ জমা করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চ। কোচবিহার মেখলিগঞ্জ অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের পরীক্ষায় নিয়ম মানা হয়নি অভিযোগ। পরীক্ষা হয়ে যাওয়ার পরে বিজ্ঞাপন প্রকাশ করে সংরক্ষণের তালিকা সংশোধন করা হয়েছে বলে অভিযোগ। দু হাজার তেইশ সালে তিরিশে এপ্রিল কোচবিহারের মেখলিগঞ্জে একশো পঞ্চাশ জন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের জন্য লিখিত পরীক্ষা হয়। পরীক্ষা দেন সাতশো উনপঞ্চাশ জন পরীক্ষার্থী। অভিযোগ, পরীক্ষার পর জানানো হয় কত শতাংশ ইডব্লিউএস বা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়াদের জন্য সংরক্ষিত রাখা হবে। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন আঠারো জন পরীক্ষার্থী। এবছর বারোই আগস্ট কলকাতা হাইকোর্টের প্রিন্সিপাল বেঞ্চের সিঙ্গেল বেঞ্চ মামলা খারিজ করে দেন। এরপর কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চের পুনরায় মামলা দায়ের করা হয়। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস ও শম্পা সরকার ডিভিশন বেঞ্চের মামলা ওঠে। মামলাকারীদের পক্ষে আইনজীবীদের শুভঙ্কর দত্ত জানান, পরীক্ষার খাতা, নিয়মাবলী, সংরক্ষণ তালিকা এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় নথি সিডিপিও কে হলফনামা সহ জমা দিতে নির্দেশ দেন ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে সিঙ্গেল বেঞ্চে এই মামলার শুনানির জন্য পাঠানো হয়েছে। এখন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের সিঙ্গেল বেঞ্চে এই মামলা চলবে।
তো মেখলিগঞ্জে ব্লকের আইসিডিএস যে একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছিল দু হাজার তেইশ সালে, সেই মোতাবেক অনেকজন আহ, পরীক্ষার্থী সেখানে অ্যাপ্লিকেশন করে এবং রিটেন পরীক্ষা হয় দুই হাজার তেইশের এপ্রিলে। রিটেন পরীক্ষায় সাতশো উনপঞ্চাশ জন কোয়ালিফাইড করে। পরবর্তীতে মিডওয়ারি একটা ওই আহ, পর- আবার ওই ডিপার্টমেন্ট, আইসিডিএস ডিপার্টমেন্ট একটা আহ, আবার নোটিফিকেশন করে নোটিফিকেশন করে নতুন একটা ক্যাটাগরি ইনসার্ট করে, সেটা হলো গিয়ে E W S, economy weaker section category, সেটাতে ইনসার্ট করে। আমরা সেই নোটিফিকে নোটিফিকেশনটাকে চ্যালেঞ্জ করেছিলাম। প্রথমে সিঙ্গেল বেঞ্চ সেই মামলাটাকে আমাদের খারিজ করে দেয়। আমরা ডিভিশন বেঞ্চে সেটা অ্যাপিল করি। অ্যাপিল করার পর আজকে ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে সেট অ্যাসাইড করে এবং সেট অ্যাসাইড করার পরে ডি- ব- বলে যে এই পরীক্ষা সংক্রান্ত যে সাতশো উনপঞ্চাশ জন যত ক্যান্ডিডেট আছে, তাদের রেজাল্ট, ডকুমেন্ট, যাবতীয় সমস্ত কিছু সিঙ্গেল বেঞ্চের কাছে আবার পাঠিয়ে অ্যাডিশনাল হলফনামা আকারে এগুলো সব জমা দিতে বলেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।